নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগতম। HDFC ব্যাঙ্কের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা যারা ব্যাংকিং অ্যাসপিরেন্ট আছো তাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখতেই পাচ্ছ HDFC bank new recruitment 2024। কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন পোস্ট আছে, যেমন ক্লার্ক থেকে শুরু করে ক্যাশিয়ার থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে বিভিন্ন পোস্টে সম্পূর্ণ পার্মানেন্টভাবে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটাও কিন্তু আমি দেখাবো, কিভাবে তোমরা step by step form fill up করবে সেটাও কিন্তু দেখাবো। কোনো রকম কিন্তু তোমাদের আবেদন মূল্যও লাগবে না, কোনো পরীক্ষাও কিন্তু হবে না। সম্পূর্ণ যে সিলেকশনটা হবে সেটা ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন হবে। এখানে তোমরা বেতন 30,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে শুরুতেই। যোগ্যতা এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকের জন্য কিন্তু শূন্যপদ আছে এবং প্রত্যেকে আবেদন করতে পারবে। যেখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, ফ্রেশার ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ আরও বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ HDFC bank new recruitment 2024। HDFC bank কিন্তু প্রাইভেট সেক্টর একটা ব্যাংকের মধ্যে একটি অন্যতম bank এবং লার্জেস্ট bank. তো এই ব্যাংকে কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্টভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো আর কি কি বলা হচ্ছে, আমরা একটা ওভারভিউ দেখতে পাচ্ছি। এই ওভারভিউতে যেটা বলা হচ্ছে, HDFC bank যে অর্গানাইজেশন এবং তোমাদের যে পোস্ট, সেখানে 12,375টি মতো শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশান যেটা প্রয়োজন সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যে কোনো কোয়ালিফিকেশানের ব্যক্তিরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের সিলেকশন প্রসেস প্রথমে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। আবেদন তোমাদের শুরু হয়েছে 5ই ডিসেম্বর থেকে এবং 28শে জানুয়ারি 2025 পর্যন্ত তোমরা এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের কোন কোন পোস্ট আছে। এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে অ্যানালিটিক্স আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, তারপরে হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট, ক্লার্ক আছে, তারপরে কালেকশন অফিসার আছে, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার আছে, ফাইন্যান্স ম্যানেজার আছে, অ্যাকাউন্টেন্ট আছে, পিও আছে, IT manager আছে। এইসব বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্টভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে হেড অফ অপারেশন আছে, তারপরে ম্যানেজার আছে, এইসব বিভিন্ন পোস্ট আছে। এবার দেখো যে তোমাদের এখানে যোগ্যতা কি প্রয়োজন। এখানে এজ লিমিট যেটা প্রয়োজন সেটা হচ্ছে ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে 45 বছর। এবং তোমাদের 5 বছর একটা রিল্যাক্সেশন আছে, এসসি এসটি ওবিসি যেরকম রিল্যাক্সেশন থাকে সেরকম রিল্যাক্সেশন আছে। এডুকেশন কোয়ালিফিকেশানের দিকে যদি যাই তো দেখতেই পাচ্ছ মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। একদম ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক থেকে শুরু, ঠিক আছে।
এখানে তোমাদের বেতন হচ্ছে 22,000 টাকা থেকে শুরু করে 1,05,000 টাকার মধ্যে তোমাদের কিন্তু এক্সপেক্টেড কিন্তু বেতন থাকবে। তো তোমাদের যেরকম আমি বললাম, যেরকম তোমাদের বেতন 30,000 টাকা থেকে 40,000 টাকা কিন্তু তোমাদের বেতন থাকবে। এটা কিন্তু বিভিন্ন পোস্ট অনুযায়ী কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে। সিলেকশন প্রসেসে যদি যাও, তোমাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ইন্টারভিউতে তোমাদের কিছু ব্যাংকিং রিলেটেড তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, এটা তোমাদের থাকবে এবং HDFC ব্যাংকের সম্পর্কে কিন্তু কিছু তোমাদের নলেজ কিন্তু রাখতে হবে। এটাই কিন্তু ইন্টারভিউতে মেনলি তোমাকে জিজ্ঞেস করবে এবং তোমার প্রিভিয়াসলি কোনো ব্যাংকিং কোনো রিলেটেড কোনো নলেজ আছে নাকি সেটাও কিন্তু তোমাদের জিজ্ঞেস করা হবে। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে তোমাদের যে যা তোমরা সিভিতে, একটা সিভিতে তুমি যে যে ডেটাগুলোকে ইনপুট করেছো সেগুলোর সঙ্গে অরিজিনাল ডকুমেন্টসগুলোকে চেক করা হবে। যদি সব ঠিক থাকে তাহলে কিন্তু তোমাদের একদম এখানে কিন্তু ফাইনালি তোমরা সিলেক্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আবেদন মূল্যের ব্যাপারটা বলে দিই, জেনারেল হোক, ওবিসি, ইডাব্লিউএস কোনো প্রার্থীকেই কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এটা কিন্তু অনেক বড় অপরচুনিটি প্রত্যেকের জন্য। How to apply, কিভাবে আবেদন করবে? আবেদন করার জন্য একটাই প্রসেস, সেটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখানে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছ all India candidates male female প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। তুমি যে রাজ্য থেকেই আবেদন করো না কেন সেই রাজ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে, কারণ HDFC বিভিন্ন জায়গায় কিন্তু ব্রাঞ্চ অফিস আছে, সেখানেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে সম্পূর্ণ পার্মানেন্টভাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন মোড অনলাইন, যেটা তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি। 5ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 28শে জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে এবং ইন্টারভিউয়ের ডেট কিন্তু খুব শীঘ্রই কিন্তু তোমাদের অ্যানাউন্স করা হবে এবং SMS এবং তোমাদের মেলের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কোন ডেটে তোমাদের ইন্টারভিউয়ের জন্য কোথায় উপস্থিত হতে হবে। তো এখানে তোমরা আবেদন করার জন্য দুটো লিঙ্ক দেখতে পাচ্ছ, একটি হচ্ছে অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক দেখতে পাচ্ছ আর একটি নোটিফিকেশন লিঙ্ক দেখতে পাচ্ছ। তো আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইনের যে লিঙ্কটা আমি সেখানে ক্লিক করব এবং ডাইরেক্ট ভিজিট করব কিভাবে আবেদন করতে হবে। তো দেখতে থাকো। তো তোমরা ওয়েবসাইটে সার্চ করবে HDFC bank career বলে একটা সার্চ করবে। কেরিয়ার সার্চ করার পরে প্রথমেই যেটা দেখতে পাবে সেটা হচ্ছে এই এরকম কিন্তু তোমরা একটা ইন্টারফেসে কিন্তু প্রবেশ করে যাবে, যেটা HDFC bank. তো এখানে কেরিয়ার সেকশানে তোমরা যখনই ঢুকবে তখনই তোমাদের একটু স্ক্রল করে নিচের দিকে নামার পরে তোমরা এখানে ক্লিক here to apply, যে এখানে বলা হচ্ছে যে come join the winning team, ঠিক আছে, এখানেই কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। আর একটা কথা বলে রাখি, যারা মোবাইলে যারা আবেদন করতে চাইছো তারাও কিন্তু আবেদন করতে পারবে, তারা ডেস্কটপ মোডটাকে কিন্তু অন করে নেবে। তোমরা দেখতে পাবে 3 ডট একটা কোনায় করে আছে, সেখান থেকে ক্লিক করলেই কিন্তু তোমরা ডেস্কটপ মোডটা তোমরা পেয়ে যাবে। সেখানে ক্লিক করলেই কিন্তু একদম এরকমই ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই যে পিসিতেই যে করতে হবে তার কোনো ব্যাপার নেই, তুমি মোবাইলেও কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের click here to apply, please note যে clicking on the above link will redirect you from HDFC Bank website to external link. তো এখানে ক্লিক হেয়ারে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ জয়েন the winning team, এরকম একটা ফর্ম কিন্তু তোমাদের চলে আসবে যেখানে আবেদন তোমাকে করতে হবে। এবার দেখো কিভাবে ফর্মটা ফিল আপ করবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ। তো প্রথমে তোমাকে মিস্টার মিসেস এটা কিন্তু তোমাকে সিলেক্ট করে নিতে হবে, তারপরে তোমার ফার্স্ট নেম এখানে দিতে হবে, তারপরে তোমার লাস্ট নেম এটা দিতে হবে, যা তোমার মাধ্যমিকের সার্টিফিকেটে আছে একদম সেম কিন্তু এখানে ইনপুট করবে। এরপরে তুমি জেন্ডার, তুমি মেল না ফিমেল সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। তারপরে ভ্যালিড একটি মেল আইডি অবশ্যই এখানে বসাতে হবে এবং তোমার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে তোমাদের সাথে কমিউনিকেট করা যাবে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে ইনপুট করতে হবে। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ অবশ্যই এখানে বসিয়ে দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ একটা সিলেক্ট জায়গায় কিন্তু তোমাদের ডেট অফ বার্থ যা আছে সেটা সিলেক্ট করে নেবে। এরপরে হচ্ছে সিটি জায়গা চলে আসবে। এরপরে দেখো প্রেফার্ড লোকেশন, এই প্রেফার্ড লোকেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমাদের দূরে কোথাও চাকরি হবে না, তোমাদের তোমাদের জেলাতেই কিন্তু চাকরি হবে। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম কিন্তু উল্লেখ করবে, এটা প্রত্যেকের জন্য আমি কিন্তু কমেন্ট করার জন্য আমি রিকোয়েস্ট করে গেলাম। তো দেখো এখানে তোমরা দেখতে পাবে যে প্রেফার্ড লোকেশন, দেখো আমার জেলা হচ্ছে হুগলি জেলা, তো আমি এখানে হুগলি জেলা আমি সিলেক্ট করব। তোমার জেলা যা সেটা তুমি কিন্তু এখান থেকে কিন্তু সিলেক্ট কিন্তু করতে পারবে। আমি যদি এখান থেকে দেখি, দেখো হুগলি জেলা, এখানে আমি দেখতে পাবো হুগলি জেলা এখানে আছে। একটু স্ক্রল করতে হবে, তুমি পরপর তিনটে জেলা কিন্তু তুমি সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু সবকটা কিন্তু জেলার নাম কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো আমি এখানে হুগলি, এই দেখতে পাচ্ছ হুগলি জেলা পেয়ে গেলাম। তো আমি একটা হুগলি জেলা কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। এবার তুমি হুগলি জেলা তুমি সিলেক্ট করে নিলে, এরপরে তুমি আর একটা জেলা তুমি সিলেক্ট করতে পারো। এরকম কিন্তু তিনটে কিন্তু লোকেশন তুমি সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এবং সেই লোকেশনেই কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। এরপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি কিন্তু এখানে সিলেক্ট করবে। তো এখানে আমি যে আবেদনটা করছি এখানে তার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, অর্থাৎ কোনো রকম সে কাজের অভিজ্ঞতা নেই, সে একজন ফ্রেশার ক্যান্ডিডেট, তো তারাও কিন্তু আবেদন করতে পারবে। তুমি ফ্রেশারে গিয়ে ক্লিক করে দেবে, হয়ে গেল। এরপরে হচ্ছে নোটিস পিরিয়ড। তো নোটিস পিরিয়ডে দেখো এখানে একটা কথা বলা হচ্ছে যে তুমি যদি সিলেক্ট হও তুমি কতদিনের মধ্যে জয়েন করবে, 15 দিন সময় লাগবে, না তুমি 30 দিন, না 60 দিন, না 90 দিন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ইমিডিয়েট জয়েনার, অর্থাৎ আমি যদি সিলেক্ট হই সঙ্গে সঙ্গে আমি জয়েন করতে চাই, ঠিক আছে।
তো সেক্ষেত্রে এটা ইমিডিয়েট জয়নারটা দিয়ে দেওয়াটাই কিন্তু ভালো। এরপরে হচ্ছে ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রিতে কি সিলেক্ট করবে, এখানে তোমাদের অবশ্যই তোমাদের অনেকগুলো কিন্তু তোমরা যে কোনো পছন্দ মতো একটা কিন্তু সিলেক্ট করতে পারো। তো এখানে দেখো তুমি চাইলে কিন্তু নট অ্যাপ্লিকেবলও দিতে পারো, যে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারছো না যে কোনটা সিলেক্ট করবে, অথবা তুমি কিন্তু এখানে ব্যাংকিংও দিতে পারো। তো আমি ব্যাংকিং দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে কারেন্ট কোম্পানি, যদি তুমি চাও দিতে পারো, যদি না চাও, যেহেতু তুমি ফ্রেশার দিয়েছো কোনো প্রয়োজন এখানে নেই। এরপরে হচ্ছে হায়েস্ট এডুকেশন। হায়েস্ট এডুকেশনে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে বিএ আছে, বিকম আছে, বিএসসি আছে, এমটেক আছে, বিটেক আছে, সব যোগ্যতা কিন্তু আছে। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার আমি তো মাধ্যমিক বা আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তাহলে আমি কি সিলেক্ট করব? তাহলে তুমি আদার্স সিলেক্ট করবে, ক্লিয়ার? এরপরে হচ্ছে আপলোড রিজিউম, মানে এখানে তোমাকে বায়োডাটা আপলোড করতে হবে। তো এই বায়োডাটা তোমাদের কিন্তু যে কোনো একটি ক্যাফে থেকে বা তুমি নিজেও কিন্তু বানিয়ে নিতে পারো। সেটা বানিয়ে নিয়ে তোমাকে এখানে ডক বা পিডিএফ ফরম্যাটে কিন্তু এখানে আপলোড করতে হবে। এই বায়োডাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ তোমাদের এই বায়োডাটার ভিত্তিতেই কিন্তু তারা জানতে পারবে যে তোমার যোগ্যতা ওয়াইজ এই পোস্টটা তোমার জন্য ঠিক আছে এবং তোমাকে এখানে সিলেক্ট করা যেতে পারে, ঠিক আছে? তো এটা তোমাদের করার পরে তারপরে এখানে দেখতে পাবে আদার হায়েস্ট এডুকেশন, তোমার যদি কোনো ডিপ্লোমা বা কোনো সার্টিফিকেট বা কোনো আদার্স কোনো যোগ্যতা থাকে সেটাও কিন্তু তুমি এখানে লিখে দেবে। এরপরে হচ্ছে রোল ইন্টারেস্টেড, অর্থাৎ এখানে সিলেক্ট অপশানে ক্লিক করলেই দেখতে পাবে ব্রাঞ্চ ব্যাংকিং আছে, ব্রাঞ্চ সেলস রিলেশনশিপ ম্যানেজার আছে, বিভিন্ন তোমরা দেখতে পাবে ক্যাটাগরি তোমরা দেখতে পাবে। তো এখানে আমি সিলেক্ট করলাম ব্রাঞ্চ ব্যাংকিং, অর্থাৎ বিভিন্ন যে ব্যাংকিং ব্রাঞ্চগুলো আছে না সেখানেই তোমার পোস্টিং কিন্তু হয়ে যাবে। এরপরে যতগুলো তোমাদের এখানে চেকবক্স তোমরা দেখতে পাবে সবকটা চেকবক্সে এরকম করে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এরকম একটি ক্যাপচা কোড তোমরা দেখতে পাবে, এই টেক্সটটাকে কিন্তু এখানে বসিয়ে দেবে এবং সাবমিট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের ফাইনালি এখানে সাবমিট হয়ে যাবে। আর কিচ্ছু করার দরকার নেই, কোনো রকম আবেদন মূল্যও জমা দেওয়ার কোনো প্রয়োজন এখানে নেই, যেহেতু ফ্রি অফ কস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। তো এটা কিন্তু প্রত্যেকের জন্য অপরচুনিটি, প্রত্যেক যোগ্যতার প্রার্থীদের জন্য একটা বড় অপরচুনিটি। প্রত্যেকে আবেদন করে দাও, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দিলাম। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট তোমরা কিন্তু এই নতুন চ্যানেলেও তোমরা পাবে, তার জন্য অবশ্যই এই চ্যানেলটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু কোনো রিপিট ভিডিও পাবে না, যা পাবে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করব। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।